নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। আজকে একটা অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করব। আসলে আমাকে আজকে যে ঘটনাটা পাঠায় সে এক কথায় বলতে পারি আজকে আমাদের কাছে কিন্তু মানে হেল্প চেয়েছে। সে বিশাল বড় একটা সমস্যার মধ্যে আছে। আমার একটা ছোট্ট এই চ্যানেলে আমি সত্যি বলছি তোমাদের ভালোবাসা এত পাচ্ছি, আর না বললে নয়, তবে কোথাও গিয়ে যে আমি নিজের কাছে খুব গিল্ট ফিল করব, সেটা হচ্ছে তোমরা এত মানুষ আমাকে প্রতিনিয়ত ঘটনা পাঠাও। বিশ্বাস করবেন আজকে 7খানা ঘটনা আসে, 7খানা ঘটনা, আগের ঘটনা রয়েছে। আমি সত্যি বলছি তোমাদের কাছে না, মানে কি বলবো তোমাদেরকে, শুধু এক কথায় আমি হাত জোর করে বলতে পারি, তোমরা এরকম ভাবে শুধু আমার পাশে থেকো, ব্যাস। আমি তোমাদের thanks বলবো না, কারণ thanks বলার মতো অধিকার বা ক্ষমতা তোমাদের কাছে আমার নেই। তো চলো আজকে সোজা ঘটনায় যাব। আজকে হচ্ছে বড়দিন, ক্রিসমাস। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। খুব আনন্দ করো আর কেক খাও, আর কিছু কেক আমাকেও শেয়ার করে দিও, ঠিক আছে? আমি যদিও সকালবেলা কেক খেয়েছি, তবে এখনো অনেক কেক আসবে বাড়িতে, সেগুলোও খাবো। আর কেক খেতে আমার খুব ভালো লাগে, আর তোমাদের কাদের কেক খেতে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবে, ঠিক আছে? তো চলো এবার যাব সোজা ঘটনায়। প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকে যেও। আজকের ঘটনায় যেতে যেতে আমি দুটো কথা তোমাদের আগে বলবো। সেটা হচ্ছে আমাদেরকে একজন আজকে ঘটনাটা পাঠায়, দিদিভাই। দিদিভাইয়ের নাম হচ্ছে রিমা। দিদিভাই বলে, আমার নাম হচ্ছে রিমা সেন, আমার বাড়ি হচ্ছে চাকদায়। আমি বিগত 7-8 মাস ধরে খুব ভয় ভুগছি। আমার চারপাশে এত ভয়, আমি এর আগে কোনোদিন সেটা অনুভব করিনি। আমার ভয়ের উৎসটা কোথায়, আর আজকে আমি কি করব এই ভয়টার হাত থেকে মুক্তি পেতে? কারণ এই ভয়তে ভয়তে একদিন হয়তো আমি সত্যি বলছি হার্ট অ্যাটাক করব। এবার আমি ঘটনাটা বলছি, শোনো। দিদিভাই যেরমভাবে ঘটনাটা পাঠিয়েছে ঠিক দিদিভাইয়ের ভাষায়। আমার নাম রিমা, আমি থাকি চাকদায়। আমি আজ থেকে প্রায় 8 মাস আগে হঠাৎ শ্বশুর বাড়িতে ঠিক সন্ধে 7টা কি 8টা হবে এরকম সময় রান্না করছি। আমার শ্বশুর বাড়িতে যেহেতু উনি একান্নবর্তী পরিবার, আমার শ্বশুর মশাই সাথে শাশুড়ি মা সাথে আমার যা সবাই মানে আমরা একত্র হয়ে থাকি। প্রায় বলতে গেলে আমাদের 12-13 জনের পরিবার। আর সদস্য কতগুলো হতে পারে বুঝতেই পারছো, সবার কিন্তু একটা করে সন্তান আছে। এবার সেখানে গিয়ে আমি সন্ধেবেলা রুটি করছি। হ্যাঁ, তবে অতগুলো মেম্বারের রুটি কিন্তু আমি একা করি না। আমাদের বাড়িতে যারা আরো বউরা আছে, ছেলের বউ, আমার যা, তারা সবাই মিলে কিন্তু আমরা হাতে কাজ করে সংসারের সব দায়িত্ব ভাগাভাগি করে নিয়েছি। সেরমভাবে রাতের বেলা হট করে আনুমানিক 7টা থেকে 7:30 বাজে আমার ফোনে একটা কল আসে। আমি ছুটে গিয়ে ফোনটা ধরি, ফ্রিজের মাথায় ঠিক কিচেনেই রাখা ছিল, কারণ আমি যখন কিচেনে থাকি তখন আমি ফোনটাকে ওই ফ্রিজের মাথায় রেখে দিই। শুধু আমি বলে না, আমার সাথে যারা যারা থাকে রান্নাঘরে তখন সঙ্গী, সবাই সবার ফোনটা রাখে, কারণ হতেই পারে আমাদের ঘরের লোকরা সব বাইরে থাকে, কখন কে ফোন করবে যদি না ধরতে পারি সমস্যা হবে, তার জন্য। তো ফোনটা আসায় আমি ফোনটা রিসিভ করি, করতে দেখলাম আমার বাবা ফোনের ওপার থেকে প্রচণ্ড হাউমাউ করে কাঁদছে। কেঁদে আমাকে বলছে যে তুই কোথায় আছিস মা, রিমা একটুখানি তুই তাড়াতাড়ি হসপিটালে আয়। না কোথায়, চাকদা জেনারেল হসপিটাল। তো আমি তখন বাবাকে বললাম হসপিটালে যাব। আর সত্যি কথা বলতে আমরা ঘরের যারা মেয়ে বউরা হই, সত্যি কথা বলতে হসপিটালের নাম শুনলে না বুকের ভিতর কোথাও যেন আগেই মানে হৃৎপিণ্ডটা না জোরে জোরে কাঁপতে থাকে। তো সেরকম ভাবে প্রচন্ড আতঙ্কর মধ্যে পড়ে যাই যে কার কি হলো, কারণ আমার বাবাও বয়স্ক, মাও বয়স্ক, আর আমার একটি ভাই আছে, ভাইয়ের বয়স ওই আনুমানিক 19 থেকে 20 বছর হবে। তো সেখানে গিয়ে আমি না প্রচন্ড ভয় পাই, মানে টেনশনে পড়ে যাই এক কথায়। তখন বাবা বলল, না না ওরকম কিছু না মা, তুই একটুখানি আয়, মায়ের খুব শরীর খারাপ, তোর মাকে হাসপাতালে ভর্তি করেছি। আমি বললাম তাহলে তুমি বলছো ওরকম কিছু না, তাহলে তুমি কাঁদছো কেন? তুমি একটু শান্ত হও বাবা, আমি আসছি। তো সাথে সাথে আমার হাজবেন্ডকে বলি, আমার হাজবেন্ডের মুদিখানা দোকান আছে, তো আমার হাজবেন্ড সাথে সাথে সেই দোকানে তার দাদাকে বসিয়ে দিয়ে চলে আসে। তো আমাকে নিয়ে চলে যায় হাসপাতালে। আমরা যখন হাসপাতালে যাই তখন মোটামুটি ওই 9:30 বাজে, কারণ বাড়ি থেকে মানে এই করতে ওই করতে, তারপরে সত্যি কথা বলতে মানে আমার হাজবেন্ডকে ফোন করতে সে আসতে, কারণ আমি একা যেতে পারবো না, আমার প্রচন্ড ভয় লাগে বাইরে একা গাড়ি ঘোড়ায় না আমি যাতায়াত করতে পারি না, কারণ আমার না ভয় লাগে, আমি জানি না কেন। তো সেখানে গিয়ে আমার হাজবেন্ড আসে, ওই সব গুছিয়ে করে যেতে মোটামুটি 9:30 বাজে। তো যখন আমি যাই তখন দেখলাম বাবা নিচে দাঁড়িয়ে রয়েছে, মানে আমাদের জন্য অপেক্ষা করছে। তো বাবারও শরীর কিন্তু তখন খুব একটা ভালো না, বাবার গায়ে আমি আগে থেকেই জানি 3-4 দিন ধরে জ্বর, তো বাবা এমনি জ্বরে ভুগছে। তো বাবা আমাকে বলল, মারে তুই এসছিস, মা তুই একটুখানি মাকে দেখ মা, নালে তোর মাটা মারা যাবে। বাবা আমার হাত ধরে কাঁদছে আর এই কথা বলছে। আমি তখন বললাম হয়েছেটা কি বলো তো, এরকম করছো কেন? তখন বললো আর বলিস না, তোর মাকে তো বললে কোনোদিন শোনে না, এত বয়স হয়ে গেছে, 70 বছর পেরিয়ে গেছে তোর মা, আমি প্রত্যেক দিন ঠাকুর দেওয়ার জন্য ফুল এনে দিই, তাও তোর মায়ের যে কি ফুল তোলার নেশা তুই জানিস না। পাশে রমাদের বাড়ি আছে না, মানে আমরা যেখানে থাকি পাশে এক দিদি ভাই আছে, তাদের কথা বলছে। পাশে রমাদের বাড়িতে একদম রাস্তার গায়ে লাগানো একটা বিশাল বড় জবা গাছ আছে। সেই জবা গাছের কুড়ি মানে প্রত্যেকদিন সন্ধেবেলা আমার মা তুলে নিয়ে আসে। শুধু আমার মা বলে না, আমাদের পাড়ায় যত কাকিমা জেঠিমা আছে সবাই ভাগ বকরা করে নেয়। এবার হয় কি, এক একদিন এক একজনের দায়িত্বে থাকে। আর সেই দিনকে ছিল আমার মায়ের দায়িত্ব, মানে যত কুড়ি হয় তুলে নেয়, তুলে সকালবেলা যখন কুড়িগুলো ফুটে যায় সেগুলো সবার বাড়ির ওই চৌকাটে চৌকাটে আমার মা রেখে আসে। ওরকম আরো একদিন আর এক পাড়ার কাকিমা তোলে রেখে যায়, এরকম করে। তো সেখানে গিয়ে ওই ফুল তুলতে যায়, ফুল তুলতে গিয়ে ওখানে ড্রেনে পড়ে যায়। ওই একদম যে বাড়িটা বলছি ওই বাড়ির পাশেই, মানে ফুল গাছের পাশে একটা বড় ড্রেন আছে, ওই ড্রেনে মা পড়ে যায়। পড়ে যেতে ওই আশেপাশের লোক দেখে, দেখে যখন মাকে ড্রেন থেকে তোলে তখন মায়ের সেন্স ছিল না। আর ওরকম অবস্থায় বাবা দেখে ঘাবড়ে যায়, সেন্স ছিল না। তারপরে মায়ের মাথার এখানটা ফেটে যায়, বেশ ব্লিডিংও হয়েছে। তো যাই হোক, সেন্সলেস অবস্থায় মাকে হসপিটালে ভর্তি করে। আমি তখন বাবাকে বললাম, বাবা তুমি চিন্তা করো না, মায়ের কিছু হবে না, মা হয়তো পা পিছলে পড়ে গেছে, আর সন্ধেবেলা তো দেখেনি। আর আমাদের ওই গাছের তলাটায় ঠিক একটা আলো নেই, এত বড় জবা গাছটা ঝাঁকড়া, একটা গাছ না, ওখানে না 5-6টা গাছ একসাথে ঝাঁকড়া হয়ে রয়েছে। আর ওই গাছে প্রচুর কুড়ি হয়, সাদা জবা, গোলাপি জবা, একটা চন্দন জবা, একটা লাল জবা, 4টে জবা গাছ ওখানে রয়েছে। এবার একটা গাছ দুটো এরকম আছে। তো সেরকমই প্রচুর কুড়ি হয় বলে যেই কুড়িগুলো রাস্তার দিকে হয় সেগুলো পাড়ার কাকিমা জেঠিমারা এক একদিন করে পেরে নেয়, আর যেগুলো ভিতরে হয় সেগুলো রমা দিদি ভাইরা পারে। আর রমা দিদি ভাইরা এই বিষয়টাও জানে, এটা কিন্তু চুরি করা না। তো সেখানে গিয়ে মা ওরকম সেন্সলেস অবস্থায় ড্রেনে পড়ে থাকে, তো ওইটা দেখে বাবা ভাই কোনো রকমে আরো পাড়ার কয়েকজন ছিল হসপিটালে ভর্তি করে। এবার ঘটনাটা ঘটলো, আমার বাবা হাত ধরে কাঁদতে কাঁদতে আমাকে বলল যে তুই মা একটু থাক রিমা মায়ের কাছে, কেন সেই হসপিটালে সেই সময় কিন্তু এমন অবস্থা, মানে কোনো পুরুষ মানুষ অ্যালাউ করবে না, উনি মানে মহিলার কাছে মহিলাকে থাকতে হবে। এবার মহিলার কাছে থাকার মতো তো মায়ের কাছে কেউ নেই, আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে আমি একটা মেয়ে। তো সেখানে গিয়ে আমি বললাম, বাবা তুমি একটা কাজ করো, তোমার জামাইয়ের সাথে বাড়ি ফিরে যাও, আমি মায়ের কাছে রয়েছি। তো সেরকম ভেবেই আমি সেদিন রাতটা মায়ের কাছে থাকবো বলে মনস্থির করি। তখন আমার হাজবেন্ড আমাকে বললো যে রমা তুমি তো রাতের বেলা রান্না করলে রুটি, আমি কি বাড়ি থেকে রুটি তোমায় একটু দিয়ে যাবো, তরকারি রুটি? আমি তখন বললাম না, আমার আর খেতে ইচ্ছা করছে না, তুমি বাবাকে নিয়ে বাড়ি ফিরে যাও, আর একটু পারলে পারে আমাকে দুটো বাবুজি কেক আর একটা জলের বোতল কিনে দাও, আমি ওটাই খেয়ে নেবো, সন্ধেবেলা তো মুড়ি খেয়েছিলাম, আমার অতটা খিদে নেই। আর মায়ের ওরকম অবস্থা, কোনো মেয়ের কি পেটে খাবার ঢোকে?
তখন বললো ঠিক আছে। তো আমাকে সাথে একটা ফুটি, দুটো বাবুর্চি কেক আর সাথে একটা চানাচুরের প্যাকেট, একটা জলের 1 লিটারের বোতল, এতগুলো আমাকে দিয়ে যায়। তো আমি বললাম এত কিছু কেন আনলে? বললো রাতে যদি তোমার খিদে পায় খেয়ে নিও। তো দিয়ে আমাকে আমার বাবাকে নিয়ে আমার হাজব্যান্ড চলে যায়। এবার হসপিটালে আমি একা রয়েছি। ঠিক যখন ঘড়িতে বাজে 12টা 10, আমার মা দেখলাম সেন্স আসলো। তা আমি একজন নার্সকে দোতলা দিয়ে ডেকে নিয়ে গেলাম। তো সেই নার্স, তার সাথে দুটো আয়াও ছিল, চিকিৎসা করলো, মাকে কিছু ওষুধ দিল, দিয়ে বলল উনি সেরকম মেজর কোনো প্রবলেম নেই, আজকে রাতটুকুনি থাকুক, সকালবেলা ডাক্তার আসবে, একবার চিকিৎসা করবে, দেখার পর আপনারা ছুটি করে নিয়ে চলে যাবেন, আর যদি ভালো চান তো কালকে রাখতে পারেন। তখন আমি বললাম ঠিক আছে, আমার বাবা আমার হাজবেন্ড আসুক, আসলে পারে ওনাদের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেবো। বললো ঠিক আছে, সেটা আপনাদের ব্যাপার। যখন আয়া নার্স তারা নিচে ফিরে যায়, আমি মায়ের কাছে বসে আছি। মাকে যে ট্যাবলেট দেয়, সম্ভবত মনে হয় কোনো ঘুমের ট্যাবলেট ছিল, মা কিন্তু ঘুমিয়ে পড়ে। আমি ওখানে বসে আছি। হঠাৎ করে মনে হলো যে আমি যে মায়ের বেডে বসে রয়েছি, মায়ের বেডের ঠিক পায়ের কাছে আমি ওই হেলান দিয়ে দেয়ালে শুয়ে রয়েছি। তো মনে হলো আমার পাশে একটা বেড মনে হলো ঘেঁষে গেল, যেরকম চাকা লাগানো থাকে তো বেডগুলোর মধ্যে, কেন পেশেন্টকে এখান থেকে ওখান থেকে টেনে নিয়ে যেতে হয়, জায়গা পরিবর্তন করতে হয়, তার জন্য প্রতি কটা বেডের কিন্তু ওই পায়াতে না চাকা সিস্টেম করা আছে। তো সেরকমই মনে হলো আমার পাশ থেকে কোনো একটা বেড আপনা আপনি সরে গেল। হ্যাঁ, সরে গেল কি না আমি কিন্তু দেখিনি, কারণ আমার চোখ বন্ধ অবস্থায় ছিল। কিন্তু ওই যে সরালে একটা ক্যাচ ক্যাচ করে না শব্দ হয়, তো সেই শব্দটা পেয়ে আমি সাথে সাথে চোখটা খুলে পেছনে তাকাই। তাকিয়ে দেখলাম যে না, সবাই তো মোটামুটি ঘুমাচ্ছে। হ্যাঁ, সবাই ঘুমাচ্ছে, জোরে ফ্যান চলছে, প্রতি কটা বেডের উপরে কিন্তু ফ্যান দেওয়া, তো সেরকম কিছু না। তো আমি ভাবলাম ও হয়তো কেউ নড়াচড়া করেছে, হতে পারে, বা কেউ উঠে বাথরুমে গেছে, আমি জানি না, হতে পারে তার জন্য হবে। তো সেইটা আমি মনে করে আবার রাত হচ্ছে, চোখে ঘুম ঘুমও লাগছে, কারণ আমি আমার শ্বশুর বাড়িতে অত রাত অবধি জাগি না, মোটামুটি শুয়েই পড়ি প্রায় দিন। তো সেখানে আমি আবার দেয়ালের গায়ে হেলান দিয়ে ওই মায়ের পায়ের সামনে বসে ঘুমাচ্ছি, প্রায় আমি বলতে পারো ঘুমিয়েই পড়েছি। হঠাৎ করে আমাকে কে যেন সাইড থেকে এসে আমার কাঁধে দুবার ঝাঁকুনি দেয়, কাঁধটা ধরে। যখন ঝাঁকুনি দেয় তখন না আমি ভাবলাম হয়তো আমার মা উঠেছে, উঠে হয়তো আমাকে কিছু বলবে। আমি না ঘাবড়াইনি, আমি চোখটা খুলে যখন তাকাই মা দেখি শুয়ে রয়েছে। তখন আমি হট করে ঘাবড়ে গিয়ে ভাবলাম মা তো ঘুমাচ্ছে, তাহলে আমাকে ডাকলো কে? আমি আবার পেছনে তাকাই, তখন আমি দেখলাম না কেউ তো নেই। তখন না আমার কোথাও গিয়ে যেন ভয় ভয় লাগছে, কারণ হসপিটাল যে খারাপ, হসপিটালে যে ভূত প্রেত আত্মা থাকে, এটা মোটামুটি বাচ্চা থেকে বুড়ো থেকে বুড়ি সবাই আমরা জানি যে হসপিটাল জায়গা কিন্তু নরক। সেখানে যেরকম একটা মানুষের প্রাণ দেওয়া হয়, সেরকম কিন্তু শত শত মানুষ প্রত্যেকদিন মারাও যায়। তো সেইখানটা কখনোই কিন্তু পবিত্র হতে পারে না। তো সেখানে গিয়ে আমি ভয় তো খুব পেয়েছি, মনে মনে না ভাবছি যে আমার কাঁধে হাত দিল কে, কে হাত দিল? আবার ভাবছি কি জানি আমি আগে থেকেই ভয় পেয়ে রয়েছি, একটু আগে বেড সরানোর শব্দ পেলাম, আমার হয়তো মনের ভুল বলে আমি আবার ভালো করে বেশ মায়ের পায়ের কাছে আস্তে করে নেবে খাটের মধ্যে হাতের মধ্যে ঠিক এরকম করে মাথাটা দিয়ে আমি শুয়ে পড়ি, ঠিক মায়ের পায়ের কাছে আমি শুয়ে পড়ি। তো প্রায় শুয়ে পড়ি, কখন আমি ঘুমিয়ে পড়েছি আমার ঠিক মনেও নেই। হঠাৎ আনুমানিক প্রায় ঘন্টাখানেক পর আমাকে না কেউ একজন এসে আবারও মাথায় হাত দিয়েছে। মাথায় হাত দিয়ে না দুবার খুব জোরে জোরে এরকম করে না মাথার মধ্যে মারে। আর সত্যি কথা বলতে আমি না চমকে উঠি, চমকে উঠে আমি বলছি, কে? মুখ থেকে না আমার মানে আওয়াজটা বেরিয়ে যায়, কারণ ওই যে আমি যে প্রথম থেকে একটা ভয় ভয় পেয়েছি, আমার না কোথাও মুখ থেকে আমি তখন বলি কে, বলেই না আমি সাথে সাথে উঠে বসে মানে চারপাশে দেখছি যে আমার সাথে কেউ বদমাইশি করছে না তো, আমি এখানে আছি বলে কারোর কোনো অসুবিধা হচ্ছে না তো, মানে এটা আমার জাস্ট মনের একটা ভাবনা। কিন্তু সত্যি কথা বলতে ওখানে কেউ নেই, আমি কিন্তু ওখানে কাউকে দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ ধরে না বসে থাকি আমি, উঠে উঠে বসে আমি চিন্তা করছি যে বারবার আমার সাথে হচ্ছেটা কি, এইদিকে যখন কেউ নেই, আমি কাউকে দেখতে পাচ্ছি না, মাকে ঘুমের ওষুধ দিয়ে গেছে নার্স দিদি, মা তো ঘুমাচ্ছে, তাহলে আমার সাথে এগুলো করছেটা কি? তো আমি না ভাবলাম না আর ঘুমাবো না বলে আমার ব্যাগ থেকে ফোনটা বের করি। ফোনটা বের করে দেখলাম তখন বাজে 3:45। আমি বললাম যাকগে বাবা, আর একটু পরে তো ভোর হয়ে যাবে, যাকগে আমি বসে বসে সকাল পর্যন্ত অপেক্ষা করি, তারপর তো বাড়ি থেকে বাবা আসবে, ভাই আসবে, তারপর আমি নয় বাড়ি যাব। আমার না সত্যি কথা বলতে প্রচন্ড ভয় লাগছে। তো যাই হোক, সেখানে গিয়ে আমি আর কোনো কিছু কিন্তু মনে ভাবিনি। এবার আমি প্রায় বসে রয়েছি 10-15 মিনিট হয়ে গেছে। তো আমার সারা রাত যেহেতু অনেক জাগা জাগা ঘুম হয়েছে, চোখে কিন্তু একটা ভারী ঘুম রয়েছে, সাথে বাথরুম যাওয়ার আমার তখন দরকার পড়ে। এবার সারাটা রাত বসে রয়েছি, শুয়ে রয়েছি, ঠিকমতো ঘুমাইও নি। এবার আমি ভাবলাম যাবো বাথরুমে, প্রচন্ড ভয় লাগছে। তো আমি ভাবলাম যা একটু তো পরে সকাল হয়েই যাবে, 4টে বাজলে মোটামুটি পাখি ডাকে, ভোর হয়েই যায়, কিন্তু আলোটা বেরোয় না, অন্ধকারটা গভীর হয় ওই সময়। তো যাই হোক, দোনমনো করতে করতে আর হসপিটালের যে ওখানে মা ছিল, ওখানে তো প্রচণ্ড আলো, আলোয় আলো, চারপাশে আলো, ফ্যান চলছে, প্রচুর পেশেন্ট রয়েছে, তো সেখানে আমার কোনো ভয় নেই। আমি উঠলাম, উঠে আস্তে আস্তে হেঁটে ঠিক যেই ওয়ার্ডটায় মা রয়েছে তিনতলায়, সেই ওয়ার্ডের বেরিয়ে একদম ডান দিকে সামনেই বাথরুম। তো আমি বাথরুমে যাই। বাথরুমে যখন আমি ঢুকছি তখন দেখলাম বাথরুমের নলটা, কলের নলটা খোলা আছে। দেখলাম জল পড়ছে, বেশ খুব জোরে না, আবার আসতেও না, মোটামুটি বালতি ওভার হয়ে জল অনেকটা পড়ে বাথরুমটা ভেসে রয়েছে। আমি ভাবলাম নিশ্চয়ই রাতে কেউ উঠেছিল, উঠে হয়তো বাথরুমে এসে ঘুম চোখে কলটা আবার চালিয়ে দিয়ে চলে গেছে। তো আমি সেইটা মনে করে, ও ঘৃণাও লাগছে কিন্তু, কারণ বাথরুমটা প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে রাতের বেলা। আর সব থেকে বড় কথা হচ্ছে রাতের বেলা না গন্ধটা, বাজে গন্ধটা বাথরুমে দেখবে বেশি বেরোয়, কারণ দিনের বেলা যেহেতু অনেক আলো, সূর্যের যে আলোটা ঢোকে তাতে কিন্তু জীবাণু ভাইরাসটার সাথে কিন্তু দুর্গন্ধটা কাটিয়ে দেয়। রাতের বেলা তো সেটা থাকে না, অন্ধকার, একটা শীতল পরিবেশ। তো সেখানে গিয়ে আমি কোনো রকমে ওই পা তুলে তুলে ধার দিয়ে গিয়ে কলটাকে বন্ধ করি প্রথমে, দিয়ে আমি বাথরুম জাস্ট সেরে উঠে আসছি। তো জল যেহেতু অনেক ভর্তি হয়ে রয়েছে, আমি ওই ধার দিয়ে চলে আসছি, আর আমি জল দিইনি, কারণ এমনি তো জল ভর্তি, জল আস্তে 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 বেরোচ্ছে। হঠাৎ করে অদ্ভুতভাবে জানি না সেদিন আমার সাথে কি কি ঘটেছে, আমি যখন বাথরুমের গেটটার কাছে আসি, মানে সবে বেরিয়ে আমি মায়ের ওয়ার্ডে ঢুকবো, তখনই দেখলাম বাথরুমের ভিতরে সেই কলটা আবার জল পড়ছে। আমার বুকের কোথাও গিয়ে যেন সাথে সাথে ব্যথা একটা চিনচিন করে শুরু হয়ে যায়। আমি বুঝতে পারছি, কারণ এই ব্যথাটা কিন্তু এমনি না, এই ব্যথাটা আমার শুরু হয় ভয়েতে, কারণ আমি বুঝতে পারছি যে নিশ্চয়ই অস্বাভাবিক কিছু আমার সাথে ঘটছে। কারণ বাথরুমের কলটা আমি যাওয়ার আগেই কিন্তু ভরেছিল, বাথরুমটা জল পড়ছিল, আমি তো বন্ধ করে দিলাম আর বাথরুম করলাম, তখন তো কলটা চালু হলো না। আমি যখন চলে আসছি তাহলে জল কেন পড়ছে, তার মানে কিছু অস্বাভাবিক আমার পেছনে রয়েছে। আমি এই জিনিসটা মনে করতে করতে ওখানে দাঁড়িয়ে রয়েছি। তখন মায়ের আমি ওয়ার্ডে ঢুকিনি, আমি দোনমনো করছি যে আমি কি ব্যাক করে গিয়ে কলটা আবার বন্ধ করব, হতে পারে প্যাচটা আস্তে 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 লুজ হতে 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 জলটা পড়ছে। মনের মধ্যে নানা রকম প্রশ্ন উঠছে, কিন্তু সত্যি কথা বলতে ওরকম ভাবে জল পড়ে না কেউ না খুললে, কারণ প্যাচ দেওয়া কল, প্যাচ দেওয়া কল যদি কেউ না খোলে সেখান থেকে তো জল পড়বে না। আমি দোনমনো দোনমনো করতে করতে আমি বললাম না থাকে, জল পড়ছে পড়ছে, আমাকে কি আর দেখেছে, সব পেশেন্ট তো ঘুমাচ্ছে, আমি যাই গিয়ে মায়ের পায়ের কাছে বসি, আর একটু পরে তো নার্সরা আসবে উপরে, আমার আর ভালো লাগছে না বলে যখন আমি সেই জিনিসটা এড়িয়ে যখন আমি মানে মায়ের একদম ওয়ার্ড, যে মা যেখানে রয়েছে সেই ওয়ার্ডে জাস্ট আমি ঢুকবো, আমাকে তখন বাথরুমের ওখান থেকে একজন মানে যেরকম অপারেশনের সময় ড্রেস পরানো হয় ঠিক ওরকম ড্রেস পরানো, মাথায় নীল রঙের একটা কাপড় বাঁধা, নীল রঙের একটা জামা পরানো রয়েছে। আর মানে ঠিক কিরকম বলবো আমি, ছোট একটা জামা, নিচে প্যান্ট রয়েছে নীল রঙের, যেরকম হসপিটালে পরানো হয় সার্জারি করার সময়, ঠিক ওরকম একটা পোশাক পরা মহিলা আমাকে খুব ভারী গলায় বলল যে কি হলো, কলটা বন্ধ না করে চলে যাচ্ছ? ঠিক কথাটা যখন বলে, মানে আমি তখনও কিন্তু দেখিনি, আমাকে যখন কথাটা বলে আমার কানে আসতে, আমি সাথে সাথে না পেছনে ঘুরে তাকাই বাথরুমের দিকে, দেখলাম ওই কলের কাছটা, কলটা তো সোজা বাথরুমের ভিতরে, কলের কাছে একটা মহিলা দাঁড়িয়ে, এত আলো, বিশ্বাস করবে না, ওই মানে পুরো হসপিটালটা আলোতে আলো, কিন্তু আমি ওই মহিলাটার পোশাকটাই দেখলাম, মুখটা কিন্তু আমি পরিষ্কার দেখলাম না। কিন্তু আমি না ওই জিনিসটা দেখার পর আমার বুকের ব্যথা না আরো মানে ক্রমশ বাড়তে থাকে, কারণ আমি বুঝতে পারছি যে এটা তো কোনোভাবে সম্ভব না। আমি একা ছিলাম বাথরুমে, আগেই জল পড়ছিল, আমি বাথরুম থেকে যখন বেরিয়ে আসলাম তখন বাথরুমের ভিতর কেউ ছিল না, কেউ না। বাথরুমে যেগুলো টয়লেট বা যেগুলো পায়খানা রয়েছে প্রতি কটা গেট খোলা ছিল, কেউ ছিল না। আমি ভালো করে দেখেছি আলোয় আলো, কেউ ভিতরে দাঁড়িয়ে ছিল না। তাহলে ওই মহিলাটা ওরকম সার্জারির ইউনিফর্ম পরা, সে কোথা থেকে আসলো? আর তারকে আমি কিন্তু মুখ পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না। ওই দৃশ্য দেখে আর ওই কথা শুনে এত ভারী একটা গমগমে আওয়াজ, বুকের ব্যথা তীব্র যন্ত্রণায় আমি মানে এত ব্যথা করছে, মারা যাওয়ার মানে উপায় আমার। আমি এসে মায়ের পায়ের কাছে কোনো রকমে বসে মায়ের পাটা ধরে বলছি, মা গো মা, তুমি একটু ওঠো মা, আমার খুব বুকে ব্যথা করছে। মানে ওই সময় মানে মাকে ডাক্তার দেখবে, বাড়ির লোক দেখবে না আমাকে দেখবে, এমন একটা সময় আমার হলো। তখন আমার মায়ের তো কোনো হুঁশ নেই, মাকে কি ওষুধ দিয়েছে জানি না, দুটো ট্যাবলেট, মা তো একদম ঘুমাচ্ছে অঘোরে। তখন পাশের একজন মানে বৃদ্ধা, ওই মোটামুটি 52-53 বছর বয়স হবে, তবে আমার মায়ের থেকে অনেক কম বয়সী একজন বৃদ্ধা, ওই উনি আমাকে উঠে তখন না আমাকে বলছে, কি রে মা, তোর কি খুব কষ্ট হচ্ছে, কি হয়েছে শরীরে? আমি তখন বললাম, আর বলবেন না মাসিমা, আমি আমার মায়ের শরীর খারাপ, কাল রাত থেকে রয়েছি, প্রচন্ড বাথরুম পায়, আমি সহ্য না করতে পেয়ে বাথরুমে যাই, বাথরুমের মধ্যে দেখলাম কলটা চালু করা আছে, জল পুড়ে পুরো বাথরুম বন্যা হয়ে গেছে। আমি বাথরুম সেরে কলটা বন্ধ করে চলে আসছি। আমার সাথে এরকম ঘটনা ঘটলো, কে ছিল আমি দেখিনি, কিন্তু আমি বলছি ওটা কোনো মানুষ হতেই পারে না, আর তার কি ভারী ভারী আওয়াজ, আমার না প্রচণ্ড বুকে ব্যথা করছে। তখন সেই মাসিমা আমাকে বলল যে তুই তো জানিস না, তুই বাথরুমে গেছিস, তুই ঠিকই দেখেছিস, আজকে আমি এক সপ্তাহ ধরে ভর্তি আছি বাথরুমে, জানিস আমি বাথরুম যাই না, যতই বাথরুম পাই আমিও জেগে রয়েছি, ভোর হবে আমি তারপরে বাথরুমে যাব, তাও দু তিনজন উঠবে সবাই মিলে যাই। কেন বলতো, ওই বাথরুমে এরকম একটা ঘটনা ঘটেছিল, মানে সার্জারি করা হয়েছিল, সেই পেশেন্টটা মানে ভর্তি ছিল, এবার তাকে অপারেশন করে বেডে রেখে দিয়ে যায়। রাতের বেলা প্রচন্ড পরিমাণে তার শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছিল, আর সেই দিনকে ডাক্তার আসেনি, নার্সরা কোনো রকম সাহায্য করেনি, অ্যাকচুয়ালি তার বাড়ির লোকও ছিল না সেই পেশেন্টের, যে নার্স বা ডাক্তারকে খবর দেবে। তার এত কষ্ট হচ্ছিল, সে কি করে, এখন মেন্টালি পেশেন্ট ছিল নাকি কেউ জানে না যে তার মাথা খারাপ ছিল কিনা, সে কি করে বাথরুমের মধ্যে গিয়ে বাথরুমের যে প্যানগুলো থাকে না পায়খানার, সেই প্যানের উপর দাঁড়িয়ে উপরে যে হুক হুক করা থাকে সেই হুকের সাথে গলায় দড়ি দেয়, বাথরুমের ভিতরে সুসাইড করেছিল। তারই আত্মা প্রত্যেকদিন রাতের বেলা ওরকম কাণ্ডকলাপ করে, সেই ওই কলটাকে চালু করে দেয়, জল পড়ে, কেউ যদি বন্ধ না করে ওরকম চলে আসে সবাইকে ওরকম ভয় দেখায়। সে কিন্তু বাথরুম থেকে বেরিয়ে কোনো ওয়ার্ডে যায় না, সে রাতের বেলা বাথরুমেই থাকে। ওই ভয়তে যারা জানে এই বেডে তিনতলায় যারা থাকে তারা কেউ রাতের বেলা কিন্তু টয়লেটে যায় না। আমি এটা জানার পর কোথাও গিয়ে যেন মানে একটা রিলিফ পেলাম যে না, আমি যেটা দেখেছি সেটা অস্বাভাবিক কিছু, কিন্তু বুকের যন্ত্রণায় আমি থাকতে পারছি না, তীব্র ব্যথা আমার, মানে ব্যথা আমি কি বলবো, এত যন্ত্রণা বুকে করছে, মনে হচ্ছে আমার স্ট্রোক হয়ে যাবে। তারপর দুজন আয়া আসে, মানে পেশেন্ট দেখতে আর কি। আয়ারা যখন আসে তখন ওই মাসিমাই ওই আয়া দুজনকে বলে, কারণ আমি তখন বলার উপায় নেই, মায়ের কাছে মোটামুটি তখন লুটিয়ে শুয়ে পড়েছি, বুকের ব্যথায় দাপড়া দাপড়ি করছি কাটা ছাগলের মতো। তখন আমাকে এই নার্স দুটো বললো আপনি একটা কাজ করুন, একটা কিছু একটা লিকুইড আমাকে এনে দিল, বললো এটা খান। খাবার পর একটা ইঞ্জেকশন করলো, ইঞ্জেকশন করে বললো আপনি রেস্ট নেন, আপনি সেন্সলেস হবেন না। কেন আমি ভয় পাচ্ছিলাম মায়ের কি হয়ে যাবে না হয়ে যাবে। আমি বললাম আপনি সেন্সলেস হবেন না, আপনি শুধু একটু রেস্ট করেন, আর আপনার বাড়ির লোকের নাম্বারটা বলুন। আমি বাবার নাম্বার, আমার হাজবেন্ডের নাম্বার দিই। যখন আমার হুঁশ আসলো তখন আমি দেখলাম আমার বাবা, আমার হাজবেন্ড, আমার ভাই, এমনকি আমার ভাসুর সবাই এসছে দেখতে। আমার মা দিব্যি উঠে বসে রয়েছে, মা সুস্থ হয়ে গেছে, মায়ের বাড়ি নিয়ে যাওয়ার জন্য ছুটি লেখানো হয়ে গেছে, সব হয়ে গেছে, পেশেন্ট হয়ে আমি পড়ে আছি।
তারপর যাই হোক বাড়ি আসলাম সুস্থভাবে, তারপরে বাড়িতেই ছিলাম। কিন্তু সেই দিনের পর থেকে আজ প্রায় 8টা মাস প্রায় হয়ে গেল, প্রত্যেকদিন রাতের বেলা আমাকে, রাতের বেলা যখনই আমি ঘুমাই না, আমাকে কেউ যেন অস্থির করে, এত ডিস্টার্ব করে, আমাকে বিরক্ত করে দেয়, আমি ঘুমাতে পারি না। আমি বাড়িতে সবাইকে এই কথাটা বলেছি, সবাই সবার সাধ্য মতো বাড়িতে পুজো করিয়েছে, নারায়ণ পুজো, নানা রকম তান্ত্রিকের কাছে নিয়ে গেছে, গুণিন বাড়ি নিয়ে গেছে, কত কিছুই না করেছে, কত টাকাই না নষ্ট করেছে, আমার পেছনে এত কারি কারি টাকা ঢেলেছে, কিন্তু আমি মুক্তি পাইনি। প্রত্যেকদিন রাতের বেলা যখন আমি শুয়ে থাকি, দুবার করে রাতে, ঠিক হসপিটালে যেরকম মা যখন ভর্তি ছিল দুবার আমাকে মাথায় আর হাতে মেরেছিল, প্রত্যেক রাতে কেউ যেন দুবার করে খুব জোরে মাথায় মারে আর দুবার করে আমার হাতে মারে। যখন আমার ঘুম অনেক গভীর হয় তখন আমাকে ধাক্কা মেরে তুলে দেয়। আমি জানি না আজও পর্যন্ত কে আমার সাথে এরকম করে, কিন্তু প্রায় 8 মাস হচ্ছে আমার সাথে প্রত্যেকদিন রাতে ওই হসপিটাল থেকে আসার পর থেকে এই জিনিসটা ঘটে। আজকে দর্শক বন্ধু, তোমাদের কাছে ঘটনাটা বলার এটাই উদ্দেশ্য, তোমরা যারা যারা আজকে ঘটনাটা শুনছো, যদি তোমাদের কাছে কোনো উপায় থাকে, তোমরা যদি আমাকে বলতে পারো যে আমি কি করে শান্তিতে রাতে একটু ঘুমাতে পারবো, তাহলে আমি তোমাদের কাছে অনেক অনেক চির কৃতজ্ঞ থাকবো, উপকৃত হব। আমি তোমাদের কি ভাষায় বলবো, কারণ আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমি ভয়তে ভয়তে রাতের বেলা ঘুমাতে পারি না। আমি তো জানি রাতে আমি নিশ্চিন্তে শুতে পারবো না, যখনই শোবো আমাকে সেই মেরে মেরে তুলে দেবে। হয়তো শুনলে অনেকের অবিশ্বাস্য মনে হবে, কিন্তু এটা সত্যি। আমার হাজবেন্ড আমাকে জড়িয়ে নিয়ে বুকের মধ্যে রাতে শুয়ে থাকে, কিন্তু তাও আমাকে কিন্তু সে আঘাত করে চলে যায়। আর আঘাত বলতে আমার খুব ক্ষত হয় না, কিন্তু আমি ভয়তে ভীত হয়ে থাকি, আমি ঘুমাতে পারি না। কতদিন আমি এরকম করে করে প্রত্যেক রাতে ঘুম নষ্ট করে আমি বেঁচে থাকবো? একদিন হয়তো এই ভয়ে ভয়ে আতঙ্কে শেষ হয়ে যাব। যেখানে যেখানে গেছে সব তেল পোড়া, জল পোড়া, ফুল, তাবিজ, মাদুলি সব দিয়েছে, কিন্তু কোনো দিন আমি রেহাই পাইনি। আমার এরকমই হয়ে যাচ্ছে। আজকে আমি কি করলে আমি এর হাত থেকে রেহাই পাবো, যদি কারো জানা থাকে আমাকে প্লিজ আপনারা কমেন্টে বলবেন, আমি সেইটাই করার চেষ্টা করব। অবশ্যই আমার দিদিভাই ঘটনাটা শেয়ার করবে। তো দর্শক বন্ধু, আজকের ঘটনাটা আমাদের ঠিক এরকম ভাবেই চাকদা থেকে পাঠিয়েছিল। আজকের ঘটনাটা তোমাদের কাছে আমি বলবো, যারা যারা দর্শক বন্ধু, তোমরা তো আমার নিজের, তোমরা শুনছো, আমি তোমাদেরকে বলবো যদি তোমরা এরকম কোনো জায়গা বা তোমরা এরকম কোনো উপায় যদি জেনে থাকো যে এই দিদিভাই আমাদের কিভাবে শান্তিতে একটু রাতে ঘুমাতে পারবে। বলো তো, রাতে না ঘুমালে মানুষ বাঁচে?
সারা দিনটা কাজ করো, রাতের বেলা ঘুমটা তো খুব দরকারি। কিন্তু সেই দিদিভাইয়ের সেই হসপিটাল থেকে ফেরার পর থেকে কিন্তু দিদিভাইয়ের জীবনে ঘুম জিনিসটা দিদিভাই আর দেখে না। দিদিভাই বলে, সোনা বিশ্বাস করো, আমি দুপুরেও পর্যন্ত ঘুমাতে পারি না, আমার চোখ বন্ধ করলে আতঙ্ক লাগে। আমাকে বাড়ি থেকে বলে কি তোমার নাকি রোগ হয়ে গেছে, এটা মনের রোগ। আমি কাউকে বলে বোঝাতে পারি না এটা আমার মনের রোগ না, এটা আমার সাথে ঘটে। কি বলবো বলো? আচ্ছা দর্শক বন্ধু, তোমরা তো ঘটনাটা পুরোটা শুনলে, তোমাদের কি বক্তব্য আছে? তোমরা যদি কেউ কিছু পারো প্লিজ কমেন্টসে হেল্প করো, কিছু জানিও। তবে আজকে যাব, যেতে যেতে বলবো ঘটনাটা তোমরা শুনলে প্লিজ তোমরা কিছু তোমাদের মূল্যবান মতামত বলো, তোমরা যেটা পারো সাহায্য করতে। আর হ্যাঁ, সবাইকে বলবো সাথে থেকো, পাশে থেকো, ঘটনা শেয়ার করো, যাতে আরো বেশি বেশি করে এরকম কোনো মানুষের কাছে ঘটনাটা চলে যায় যে প্রকৃত দিদিভাইকে সাহায্য করতে পারে। তোমরা ঘটনাটা পারলে শেয়ার করো। আমি প্রত্যেকদিন তোমাদের বলি না, আমাকে ঘটনা পাঠাও, পাঠানোর ঠিকানাটা বলবো Sona Basak 14 হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করে দাও। হিন্দি, বাংলা, ইংলিশ তিনটে ভাষাতে। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।